দুষ্টু আয়।
এই যে আমার দুত্তু টুকুলানি, তোমরা তো অনেকে জানতে চাও যে আপু টুকুলানি সারাদিন কি করে, কিভাবে ও সময় কাটে, কোথায় খেলা করে, সারাক্ষণ ও তোমার সাথে কি করে বেড়ায়। তো এই যে সকালে আমি নাস্তা টাস্তা করে এখন সাড়ে এগারোটার মতো বাজে, একটু কাজকাম করে আমি একটু বাইরে হাঁটতে এসেছি। তো এই সময় আমি একটু হাঁটি, কারণ এখানে হালকা হালকা রোদ লাগে।
তুমি দেখেছো মুরগির হাগু।
তো হালকা হালকা রোদের কারণে আমি এই সময়টায় হাঁটি আর টুকুলানি আমার সাথে এভাবে খেলা করে বেড়াই। এই যে আমাদের বাসার মধ্যে বসার বেঞ্চ আছে, সে বেঞ্চে টুকুলানি বসে বসে খেলে আর তাকে ফুটফুটে সুন্দর লাগে দেখতে। সেই জন্য আমি একটু ভিডিও করে রেখেছি তোমাদেরকে দেখাবো দেখে, কারণ তোমরা দেখতে চাও টুকুলানি সারাদিন কেমন কাটে, কেমন সুন্দর কাটে। ও সারাদিন আসলে খুবই ভালো কাটে। আমাদের বাসার মধ্যে অনেক বড় জায়গা, সেখানে ও খুব সুন্দর করে ঘুরে ঘুরে বেড়ায় আর পাখি ধরে। ও এটা হচ্ছে অনেক দুষ্টু করে, পাখি ধরে, মুরগির পিছনে ছুটে খেলা করে। আবার আমি জ্বালালেই যে আমার সাথে ওরম কাম্মি কাম্মি করে, দুত্তু দুত্তু করে। ও অনেক দুত্তু আছে, তোমরা যা মনে করছো যে বেশি একটা ভালো, ও খুব একটা ভালো না।
মুরগির হাগু, মুরগির হাগু, মুরগির হাগু, মুরগির হাগু।
দুতু দুতু করে খেলে, ওর বেশ ভালোই কাটে সময়। আর যেহেতু ও খুব বেশি বাইরে যায় না, আর আমি যদি গেট খুলে বাইরে একটু রাস্তায় যাই তো আমার সাথে রাস্তায় যাই, গিয়ে তারপর ও হচ্ছে যে সামনে একটা জমি আছে, ধানের জমি, ওখানে একটু খেলা টেলা করে। এর আগে তোমরা সেই ভিডিও দেখেছো, তো ওখানে ও খেলা টেলা করে দেখে আমি একটু নিয়ে যাই। আর কচি ঘাস হয় ওখানে ধানের মধ্যে, সেটাও একটু খেতেও পছন্দ করে, সেই জন্য খাওয়াতে আমি মাঝে মাঝে নিয়ে যাই।
তো
তাছাড়া টুকুস কিন্তু ছোট থেকেই, ও যদিও ইনডোর না, বাট ছোট থেকেই ও খুব দূরে যায় না।
তো আজকে তো পড়ছে না এখন গরম, এখন তো গরম পড়তেছে না,
বাট পিকামনি একটু দূরে যায়, আমাদের সামনে আরও একটু জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্যে যায়, খেলাধুলা করে।
রাতে পায়ে
বাট টুকুমণি কখনোই যায় না, ও আমার সাথে সাথেই যায়, বা আমার শাশুড়ি মা বা আমাদের বাসার কেউ যদি একটু বাইরে যায় তখনও যায়, ময়লা ফেলতে গেলে তখন যায়। এগুলোই করে টুকুস। আসলে টুকুস খুব স্বাধীনভাবে ও বড় হচ্ছে, ওকে আমি ইনডোরভাবে আটকেও রাখি না। ও বাসা থেকে সব জায়গায় যেতে পারে, বাসার মধ্যে ঘুরতে পারে। আমাদের বাসার মধ্যে অনেক গাছপালা আছে, সেই গাছপালায় উঠতে পারে, খেলাধুলা করে। আর বিকালবেলা দেখেছেন আপনারা সেই ভিডিও, বিকালে বাচ্চারা খেলা করে, সাইকেল চালায়। তো টুকুসমণি সেখানেও অনেক সুন্দর করে ও সাইকেল চালানো দেখে, খেলা দেখে, আর বাচ্চারা ওকে খুব পছন্দ করে। মানে মূলত আমাদের বাসার সবাই ওকে খুব পছন্দ করে। ও হচ্ছে <laughs> এই যে আমার হাত নিয়ে খেলতেছে, ও সেগুলো সাথে এনজয় করে খুব বেশি।
ও বাবা বাবা, ও বাবা বাবা, দুষ্টু টুকুস কেমন করে রে, দুষ্টু টুকুসটা কেমন করে রে,
তো ওই জন্য আর কি টুকুসকে নিয়ে আমার খুব একটা চিন্তা হয় না। আর একটা প্রাণী ইনডোরভাবে পালার থেকে আমি মনে করি স্বাধীনভাবে বড় হলে অনেক ভালো। আমার অনেক পাখি পালার ইচ্ছা, বাট খাঁচায় না, আমাদের খাঁচা পাখি ছিল, সেগুলো আমরা উড়িয়ে দিয়েছি।
কেমন করিস তুই?
ওটা হচ্ছে আমার ননদের ছেলে কিনেছিল, বাট অনেকদিন পর আমি আমার শাশুড়ি মাকে রিকোয়েস্ট করে উড়িয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছা যে ছেড়ে পাখি পালে না, ওইরকম একটা পাখি কিনে পালবো, বাট টুকুসের ভয়ে করতে পারি না, কারণ টুকুস বাইরে থেকেই পাখি ধরে নিয়ে আসে, অনেক দুষ্টু টুকুস। তো আমি মনে করি আমার টুকুসের জীবন অনেক সুন্দর কাটছে আলহামদুলিল্লাহ, আর কাটবে ইনশাল্লাহ।